এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন তুই কি দেখতে চাস খাবার কি গিফট আছে আমি দেখতে চাই আচ্ছা প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে

তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাবার থেকে একটাও গিফট পেলাম না গিফট পেলাম না তো কি হয়েছে টেস্ট তো করে দেখি হুম দারুণ খেতে ভালো হ্যাঁ